আসাম আগরতলা জাতীয় সড়কের উপর বাগবাসা থানার নাকা পয়েন্টে বহিরাজ্যের একটি গাড়ি থেকে 64 লক্ষ টাকা মূল্যের হেরোইন উদ্ধার করল বাগবাসা থানার পুলিশ। গোপন সংবাদে প্রাপ্ত খবরের ভিত্তিতে বাগবাসা থানার পুলিশ ওসি পার্থদেবের নেতৃত্বে নাকা পয়েন্টে অভিযান চালিয়ে এ সাফল্য পায়। অভিযানকালে দুই নেশা পাচারকারীকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে পুলিশ। সিজ করা হয়েছে তাদের ওয়াগনার গাড়িটিও। এদিন ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক বিচারিন ভুইয়া এই সংবাদ জানিয়েছেন। তিনি জানান, রবিবার দুপুর 1টা নাগাদ আসামের শ্রীভূমি জেলা থেকে AS 11 P 9296 নম্বরের সাদা রঙের ওয়াগনার গাড়িতে তল্লাশি চালায় পুলিশ। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে সংশ্লিষ্ট গাড়িটিতে তল্লাশি চালিয়ে পুলিশ 18টি সাবানের বক্সে থাকা 18 প্যাকেট হেরোইন উদ্ধার করে। এই ঘটনায় গাড়িতে থাকা দুই পাচারকারীকে গ্রেফতার করা হয়। মহকুমা পুলিশ আধিকারিক আরও জানান, 18টি প্যাকেট থেকে মোট 212 গ্রাম হেরোইন উদ্ধার করা হয়েছে। উদ্ধারকৃত হেরোইনের বাজার মূল্য আনুমানিক 64 লক্ষ টাকা। গাড়িতে থাকা দুই পাচারকারীকেও গ্রেফতার করা হয়েছে। ধৃতরা হল সেলিম উদ্দিন এবং রুবেল আহমেদ। মহকুমা পুলিশ আধিকারিক বি জারিন ভুইয়া আরও জানান, এনডিপিএস ধারায় একটি মামলা হাতে নিয়ে ঘটনা তদন্ত শুরু করেছে police.
Good afternoon. This morning, Bagbasa PS received an information that there was drugs being transported, contrabands. So one vehicle was detained, one Wagon R AS 11 P 9296 was detained, and after the presence of magistrate, search was conducted. We have found suspected heroin of around 18 soap cases of 212 gram suspected heroin. Its approximate value will be around 64 lakhs. So we have also this one detained two persons, Salim Uddin and Rabil Ahmed. We will register a case and investigation will be conducted. Currently, with the information we have received is that the vehicle had come from Karimganj, and we will determine in which side it will be proceeding. We will see based on the investigation where it was being transported and who are the persons involved. For now, we will start investigation.
ধৃত দুই পাচারকারীকে পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হবে। প্রসঙ্গত উল্লেখ্য যে এই নিয়ে এক পক্ষকালের মধ্যে দুটি নেশা বিরোধী অভিযানে নেমে বড়সড় সাফল্য পেল বাগবাসা থানার police. Bureau report, RE news.